আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু বাচ্চাদের জন্য গারারা কালেকশন দেখাবো। এগুলো কিন্তু গর্জিয়াস একটি বাচ্চাদের গারারা আপনার নায়রা কাট দেখাবো, অনেক গর্জিয়াস কাজ হবে। তো আমরা ফার্স্টে দেখাবো হচ্ছে মেহেদি কালারের উপর অনেক সুন্দর একটি কালেকশন দেখাবো। তো হচ্ছে মেহেদি কালারটা দেখেন, অনেক সুন্দর একটি কালার, সিলভার জড়ি দিয়ে স্টোন দিয়ে ডিজাইন করা আছে, মিনার্কের কাজ করা আছে। এগুলো হচ্ছে আপনার আলিয়া কাটও বলতে পারেন, নায়রা কাটও বলতে পারেন। এমন একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি আপনার, একের ভিতর দুইটা ডিজাইনই আছে। তো এটা হাতায় কাজ থাকবে, ব্যাক সাইডেও সুন্দর কাজ আছে। আমরা ব্যাক সাইডটা দেখাবো, হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে। তো সামনে পিছনে অল ওভার গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন, অনেক গর্জিয়াস কাজ করে। এগুলো 7 বছর থেকে 9-10 বছর বেবিরা পড়তে পারবে। এগুলো ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। যার প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা। 1850 টাকা আপনারা নিতে পারবেন। প্যান্টের সামনে এবং পেছনে দুনো পাশে কাজ থাকবে। ওড়নাটাও গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেসের ওড়না গর্জিয়াস কাজ হবে, প্যান্টে গর্জিয়াস কাজ হবে। এখন যেটা দেখবেন স্ট্রবেরি কালার, এই কালারটা অনেক সুন্দর একটি কালার, সিলভার জুড়ে এবং স্টোন দিয়ে ডিজাইন করা আছে, মিনার্কের কাজ করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে। সামনে এবং পেছনে দুনো পাশে একই কাজ করা। যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন। অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ইন্ডিয়ান একটি কালেকশন দেখাচ্ছি। ব্যাক সাইডে সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এটার সাথে একটি ওড়না, একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা। তো এখন যেটা দেখবেন হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটি অনেক সুন্দর একটি কালার। প্রত্যেকটা ড্রেস আপনারা যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশনে বেবিদেরকে পরাতে পারবেন, অনেক সুন্দর। সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারের উপর অনেক সুন্দর আলিয়া কাট কালেকশন দেখতে পাচ্ছেন। এটা ব্যাক সাইডে সুন্দর কাজ করা আছে, হাতাটা সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। তো প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা। 1850 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে মিষ্টি কালারের উপর। মিষ্টি কালারের উপর এটি অনেক সুন্দর একটি কালার, খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এটা আপনার মিষ্টি কালারে দেখতে পাচ্ছেন, সুন্দর স্টোন করা আছে, পুরো অল ওভার গর্জিয়াস কাজ কিন্তু। যেটাই চয়েস যাবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ব্যাক সাইডটা সুন্দর কাজ করা আছে। তো এখন এটা আমরা এটা ওড়নাটা দেখাবো এবং প্যান্টটা দেখাবো, সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা। শিল্পী ফ্যাশন, 1/নুর ম্যানশন, দ্বিতীয়তলা, 3 নং ওভার ব্রিজগুলি গাছ আমাকে Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে সবটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। যারা অনলাইনে নিতে চান তারাই নাম্বারটিতে যোগাযোগ করবেন। 01852007263 হচ্ছে সিয়ামের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।